খেলাধুলা বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চলে এই স্লোগানকে সামনে রেখে মুন্সিগঞ্জের গজারিয়া ভিটিকান্দি ডায়মন্ড ক্লাব আয়োজনে জাঁকজমকপূর্ণ পরিবেশে ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
শুক্রবার বিকেল 4টার দিকে উপজেলা ভবেরচর ইউনিয়নের ভিটিকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলার মাঠে ব্যাপক দর্শকের উপস্থিতিতে এই উৎসবমুখর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় রোকন শিকদার একাদশ এবং আনিস প্রধান একাদশ দুটি দল অংশগ্রহণ করে। খেলা টাইব্রেকারে রোকন শিকদার একাদশকে হারিয়ে আনিস প্রধান একাদশ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। খেলা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ভিটিকান্দি ডায়মন্ড ক্লাবের সাবেক ক্যাপ্টেন ও ক্রীড়াবিদ আতাউর রহমান খোকন। রেফারি হিসেবে দায়িত্ব পালন করেন ইব্রাহিম শিকদার, সহকারী হিসেবে দায়িত্ব পালন করেন হাসান ও হাসিবুল।
মাদকমুক্ত সমাজ গড়ার জন্য আমাদের প্রথম অঙ্গীকার।
উদ্বোধক আতাউর রহমান খোকন বলেন, সমাজকে মাদকমুক্ত করতে হলে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার কোনো বিকল্প নেই। আমরা চাই তরুণরা মাদকের দিকে না গিয়ে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা মনোযোগী হোক, এতে সমাজ উপকৃত হবে।
এই ঐতিহ্যবাহী ভিটিকান্দি ডায়মন্ড ক্লাবের যে খেলা, আমাদের মূল উদ্দেশ্য হলো দুই গ্রামের যুবকদেরকে মাদক এবং মোবাইল থেকে দূরে রেখে প্রতিনিয়ত মাঠে কন্টিনিউ করা, এবং আমরা মোটামুটি সফল, কারণ প্রতিনিয়তই খেলা হচ্ছে মাঠে, প্রতিনিয়ত বিভিন্ন টুর্নামেন্ট হচ্ছে এবং বিভিন্ন দুই গ্রামের দর্শকরা এবং যারা সাধারণ মানুষ সবাই উৎসাহের সঙ্গে খেলা দেখে এবং শুক্রবার এবং শনিবারে কন্টিনিউয়াসলি হেভিওয়েট ম্যাচ হয় এবং আমরা চাইবো যে এই ধারা যেন আমাদের অব্যাহত রাখতে পারি আমরা।
এই সময় উপস্থিত ছিলেন Baluakandi doctor Abdul Gaffar school and কলেজের সিনিয়র সহকারী শিক্ষক মোস্তফা কামাল শিকদার সহ নয়াকান্দি ও ভিটিকান্দি গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ। এদিকে খেলাটি দেখার জন্য খেলা শুরু হওয়ার আগে সাধারণ দর্শকের উৎসব উদ্দীপনা মাঠ ছিল কানা কানা পূর্ণ। মুন্সিগঞ্জ গজারিয়া থেকে জুয়েল দেওয়ান।